আরজিকর কাণ্ডের প্রতিবাদে ও নিজেদের নিরাপত্তার দাবিতে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়া ও স্টুডেন্টদের অবস্থান বিক্ষোভ, তার জেরে চাঞ্চল্য ছড়ায়। মূলত তাদের দাবি, একদিকে যেমন তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, ঠিক তেমনই আরজিকরের ডাক্তার মৃত্যুর ঘটনায় যারা উপযুক্ত দায়ী তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
প্রথম কথা হচ্ছে, আমাদের আজকের যে আন্দোলন, আজকে আমরা সমবেত হয়েছি, এটা আর কিছু নয়, এটা জড়ো হয়েছি আমাদের নিজেদের নিরাপত্তার দাবিতে। এবং শুধুমাত্র যে ঘটনা ঘটেছে আরজি করে, তো একজন অন ডিউটি ডাক্তার, তিনি সেমিনার রুমে রেস্ট নিচ্ছিলেন, তারপর অবস্থায় তিনি ধর্ষিতা হয়েছেন, রেপ হয়েছেন। যে সাধারণ মানুষরা এসছেন, আমরা বুঝতে পারছি আপনাদের অসুবিধা হচ্ছে। এই আন্দোলন শুধু ডাক্তারদের আন্দোলন নয়, আমরা চাইছি আপনারাও আমাদের পাশে এসে দাঁড়ান। এই আন্দোলন আপনাদেরও আন্দোলন। আমাদের একজন মহিলা ডাক্তার কর্মরত অবস্থায় ধর্ষিতা হয়েছে, খুন হয়েছে, এটা একটা সামাজিক অবক্ষয়। এবং এই অবক্ষয় রুখতে হলে শুধু ডাক্তার নয়, সাধারণ মানুষকেও একসঙ্গে এগিয়ে আসতে হবে। এই আঘাত যে ঘটনা ঘটেছে, এটা আজ আপনাদের হয়েছে, এটা আপনাদের বাড়ির মা বোনেদের আপনাদের উপর হতে পারে। তাই এই আন্দোলনকে শুধু ডাক্তারদের আন্দোলন না ধরে এটা সামাজিক আন্দোলনের রূপ দিন, তবে এই অবক্ষয়িত সমাজের কাছ থেকে আপনারা রক্ষা পাবেন।
আপনারা ডাক্তার, ওপিডি বন্ধ, সমস্যায় রুগীরা, কি বলবেন?
আমি তো বলছি যে, আর প্রথম কথা হচ্ছে ওপিডি বন্ধ আছে, কিন্তু এমার্জেন্সি বন্ধ নেই। এমার্জেন্সি চালু আছে, ভেতরের আইপিডি সার্ভিসও বন্ধ আছে, ওপিডি সাময়িক বন্ধ আছে, এমার্জেন্সি কেস আমরা দেখছি।
কাইন্ডলি আপনার নাম?
আমার নাম সাগ্নিক মিদ্যা, আমি জুনিয়র ডাক্তার ইন্টার্ন।
রুগীর চিকিৎসার জন্য কাকে প্রয়োজন? আপনাদের না ডাক্তারদের? ডাক্তারদের প্রয়োজন। একটা ডাক্তার তৈরি হতে গেলে তার 10 থেকে 12 বছর পরিশ্রম করতে হয়। শুধু তাই নয়, তাকে 36 থেকে 48 ঘন্টা টানা ডিউটি করতে হয়। তার জীবনে ঘুম, পার্সোনাল বাবা মার জীবন এবং তার খাওয়া দাওয়া সবই বিলাসিতা। মোবাইল ঘাটাটা আমাদের জীবনে বিলাসিতা নয়, আমাদের জীবনে একটু ঘুম আর খাওয়া দাওয়াই বিলাসিতা। সেইখানে একটা ডাক্তার যখন এত পরিশ্রম করে ডাক্তার হওয়ার পরেও তার যদি সুরক্ষা না পাওয়া যায়, তাহলে আমরা কিভাবে পরিষেবা দেবো? একটা রুগীর চিকিৎসার জন্য একটা ডাক্তারের প্রয়োজন, আর সেই ডাক্তারই যদি সুরক্ষিত না থাকে নিজেদের হসপিটালে, তাহলে আমরা আমাদের পরিষেবা দিতে ব্যর্থ।
সেই কারণে
সেই কারণে আমরা ওপিডি বন্ধ রেখেছি এবং যতদিন না আমাদের দাবি মানা হচ্ছে ততদিন এই পরিষেবা বন্ধ থাকবে। ইমার্জেন্সি চলছে, চলবে। এবং আমি চাই যে এই ঘটনার সাথে যুক্ত তাদের যেন কঠিন থেকে কঠিনতর শাস্তি হয়, যাতে ভবিষ্যতে মানুষ এই ঘটনা করার আগে 10 বার ভাবে।
কি নাম আপনার?
সঞ্চয়িতা ইন্টার্ন।
হসপিটালের মধ্যেই এরকম ঘটনা ঘটলো, সেখানে জায়গা থেকে আপনারা কি বলবেন?
দেখুন, আমি এটাই বলতে চাই যে হসপিটালের মধ্যে যদি এই ঘটনা ঘটে তাহলে মেয়েরা তো কোথাও সেফ না, তাই না? হসপিটালের মধ্যে যখন ঘটনাটা ঘটেছে তাহলে হসপিটাল কর্তৃপক্ষ এবং সরকার দায়ী যে তারা আমাদের সুরক্ষা দিতে ব্যর্থ। তাই তাদেরকে এই দাবি মেনে নিতে হবে যে এটা তাদের গাফিলতির ফলে আমাদেরকে এটা ভুগতে হচ্ছে।